যাদের হাতে কাঁচা টাকা আছে, কালো টাকা আছে, যারা খুব তাড়াতাড়ি একটা পলিটিক্যাল রাজনৈতিক ক্ষমতার অধিকারী, কারণ রাজনীতি ছাড়া কিছু দখল করা যাচ্ছে না, তারা করছে কি, ওই আমাদের ওই কিছু পেটোয়া ছেলের মতো ধরে করে বলছে এই টাকাটা নে, কত লাগবে আমাকে একটা তুই জেলা কমিটির সেক্রেটারি করে দে, দশ লাখ দেবো।
মদন মিত্র অভিযোগ তুলেছিলেন টাকার বিনিময়ে শাসক দলের পদ বিক্রি হচ্ছে। মদনের সুর হুমায়ুনের গলাতেও। মদন মিত্র অভিযোগ করেছিলেন দলের পদের জন্য টাকা দিতে হয়। তৃণমূলের আরেক বিধায়ক হুমায়ুন কবিরের অভিযোগ, দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে টাকার বিনিময়ে আসন বিক্রি হয়ে গিয়েছিল।
এবং মলয় ঘটক রাজ্যের আইনমন্ত্রী ওনাকে পাঠিয়েছিলেন। রাত্রি সাড়ে নটার পরে মলয়বাবু বেরিয়ে যাওয়ার পর শাওনী সিংহ রায়, অপূর্ব সরকাররা আমার সঙ্গে সেই তালিকা বুঝে নেওয়ার পরে আমাদের সেই তালিকা মতো কোনো ফর্ম বি আমরা হাতে পাইনি। তাহলে এটা কিসের বিনিময়ে? একটা রাজ্যের মন্ত্রী হস্তক্ষেপ করার পরেও একটা এমএলএ একটা লোককে টিকিট দিতে পারে না।
মদন মিত্রকে অবশ্য ক্ষমা চাইতে হয়েছে দলের কাছে। মদন মিত্রের বক্তব্যের পর তার কাছে জবাব চায় দল। মঙ্গলবার জবাব দিয়ে চিঠি পাঠান কামারহাটির তৃণমূল বিধায়ক।
কোথাও কোনো বক্তব্য নেই, যা বক্তব্য থাকার সেটা দলের মধ্যে আলোচনা জানানো হয়েছে এবং আমি একটা চিঠি দিয়েছি, সেই চিঠিটাই আমার উত্তর, সেটাই আমার বক্তব্য।
শাসক দলের একের পর এক বিধায়কের মুখে দলের সম্পর্কেই বিস্ফোরক অভিযোগ, কটাক্ষের সুযোগ ছাড়েনি বিরোধীরা।
যে কোনো একবার যদি তীর কামান ছেড়ে বেরিয়ে যায় না, সেটাকে আর ফিরিয়ে আনা যায় না, বন্দুকের গুলিকেও ফিরিয়ে আনা যায়। মদন মিত্র যেটা বলেছেন সেটা সত্য বলেছেন, আর সত্য প্রতারিত হতে পারে কোনো চাপের কাছে, কিন্তু পরাজিত হয় না। আজকে ও লাভলি বলবো, কারণ মদন মিত্রর এই টুইস্ট, মদন মিত্রের এই সামারসাল্ট ভল্ট, এ তো মানে সবাইয়ের পক্ষে করা সম্ভব নয়, ওনার পক্ষেই সম্ভব। ও লাভলি।
তৃণমূলের দলীয় পদ থেকে প্রার্থী পদ সবেতেই টাকার খেলা, উঠছে প্রশ্ন। Bureau report, N K T V Bangla.